এ জামানায় আপনার ছেলেকে যদি পাঁচ বছর আপনি সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখেন, ছয় নম্বর বছরে ও সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড হয়ে যাবে। অর্থাৎ আপনি এখন ইউটিউবে সার্চ করেন নাই, তারপরও আপনার সামনে চলে আসছে। তো এগুলোকে বলা হয় মোবাইলের অ্যালগোরিদম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো আমরা মুমিন মুসলমান, আমরা এখন সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুকে, ইউটিউবে অনেক ওলামায়ে কেরামের নসিহত শুনতে পাই, নসিহত শুনি, আলোচনা শুনি এবং আশেপাশে প্রচুর পরিমাণ মাহফিল হয়, মাহফিল থেকে আলোচনা শুনি এবং প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা গ্রামে একজন না একজন হলেও আলেম আছে, যার কারণে আমাদের কাছে মনে হয় যে মানুষ তো সমস্ত বিষয়গুলো জানে, সবাই সচেতন, কিন্তু কিছু কিছু ভুল আমরা করে ফেলি। সেই ভুলগুলো কি এবং সেটা কতটা মারাত্মক হতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আত-তিব্বুন নববী কিতাবের মধ্যে আমি হাদিসটা পাইলাম। সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের বদনজর কতটা খারাপ সেটা বোঝানোর জন্য বলেছেন, শক্তিশালী একটা উটকে ড্যাগের মধ্যে ঢুকাইতে পারে, শক্তিশালী একজন সুস্বাস্থ্যের অধিকারী মানুষকে কবর পর্যন্ত নিয়ে যেতে পারে। অর্থাৎ মানুষের নজর এতটা খারাপ, এত বড় উট, উটটাকে আস্তে আস্তে অসুস্থতা হইতে হইতে অসুস্থতার মধ্যে পড়তে পড়তে ড্যাগের মধ্যে ঢুকাই ফেলা যাবে, এতটুকু হয়ে যাবে। পাশাপাশি একজন সুস্বাস্থ্যের অধিকারী মানুষ সে আস্তে আস্তে অসুস্থ হইতে হইতে কবর পর্যন্ত ঢুকে যাবে। তো মানুষের বদ নজর এত খারাপ। তো যে ভুলটা আমরা করি সেটা হলো, আমাদের বাচ্চা হলে বাবা হলাম আনন্দিত, মামা হলাম আনন্দিত, কাকা হলাম আনন্দিত, ভাতিজা হয়েছে আনন্দিত, ভাতিজি হয়েছে আনন্দিত, এই আনন্দিত, এই আনন্দের মাঝে যে আমরা আছি সেটাকে প্রকাশ করি সোশ্যাল মিডিয়ার মধ্যে, সে বাচ্চার ছবি আপলোড করি। অনেক বড় বড় আলেমদেরকেও কিন্তু দেখছি, কিন্তু সকলের জন্যই কথাটা, শুধু আলেমরা না, আলেমের বাহিরে যারা আছে সকল মুসলমানদের জন্য, আল্লাহ নবীর হাদিস। তো মানুষের বদনজর খারাপ আছে, অর্থাৎ আপনার ফ্রেন্ড সার্কেলের যারা আছে সকলের নজর যে ভালো সেটা তো আপনি জানেন না, কারো না কারো নজর খারাপ আছে। এই জন্যে বাচ্চাদের দিকে খেয়াল করে, যাতে করে ওরা ভালো থাকে, এই বিষয়টা মাথায় রেখে হলেও সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকা। আমার এক ছোট ভাই, সে বাবা হয়েছে, ফেসবুকে ছবি আপলোড করছে বাচ্চা সহ, বাচ্চাকে চুমু দিতেছে। তো কয়েকজনে মাশাল্লাহ লিখতেছে আলহামদুলিল্লাহ। তো তাকে আমি বললাম, তাকে জানাইলাম, সাথে সাথে বলল যে ভাইয়া অসংখ্য ধন্যবাদ, যে বিষয়টা আমার জানা ছিল না। তো জানা ছিল না সে কারণে সে আপলোড দিয়ে ফেলছিল, সাথে সাথে ভিডিওটি ডিলিট করে দেয়। আলহামদুলিল্লাহ যে তাকে বলা হয়েছে সাথে সাথে সে ডিলিট করে দিচ্ছে। সে সচেতন বাবা, সে চায় না বাচ্চার কোনো ক্ষতি হোক, এ কারণে সে সাথে সাথে ডিলিট করে দিয়েছে। কিন্তু আমরা অনেকেই কিন্তু এই কাজটা করি, ডানে বামে দেখবেন অনেকেই এই কাজগুলো করে। যারা করে তাদেরকে বলা যে বাচ্চাদেরকে সোশ্যাল মিডিয়া থেকে যতটা পারো দূরে রাখো, কেননা যে জামানায় আমরা পদার্পণ করছি এ জামানায় আপনার ছেলেকে যদি পাঁচ বছর আপনি সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখেন, ছয় নম্বর বছরে ও সোশ্যাল মিডিয়ায় অ্যাডিক্টেড হয়ে যাবে। দশ বছর দূরে রাখলেন, এগারো নম্বর বছরে সে মোবাইল চালাবে। বিশ বছর দূরে রাখলেন, একুশ বছর বয়সে সে অবশ্যই অবশ্যই মোবাইলের দিকে ধাবিত হবেই। তো একটা সময় তো ঝুঁকবেই মোবাইলের দিকে, মোবাইল দেখবেই, মোবাইল ওর ভালো লাগবেই, কোনো উপায় নাই। অনেক ওলামায়ে কেরামের কাছ থেকে, অনেকের কাছ থেকে আমরা শুনি, আমার ছেলেকে আমি মোবাইল থেকে দূরে রাখছি, আমার ছেলেকে মোবাইলের ধারে কাছে যাইতে দেয় না। হ্যাঁ, যারা বাঁচায় রাখতে পারে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যে জামানা আপনি বাড়ি পর্যন্ত আপনার ছেলেকে কন্ট্রোল করলেন, তার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যে কোনো এক মাধ্যমে সে এটার আসক্ত হয়ে গেল, এটা এই জামানা হিসাবে আসক্ত হবেই। আসক্ত হয়ে গেলেও যাতে করে আমার ছেলে নষ্ট না হয় সেদিকে বাবা মার খেয়াল রাখা, যে আমার ছেলেকে আমি দশ বছর মোবাইল দিই নাই, এখন আর কোনো সমস্যা নাই, এখনও মোবাইল চালাক, এটা যদি মনে করা হয় তাহলে ছেলে আস্তে আস্তে নষ্টের দিকে যাইতে থাকবে, এমন দিকে যাবে সেটা আমাদের কল্পনাও নাই। এখন বর্তমান দুই হাজার পঁচিশ সালের আজকের এই দিনে যে অবস্থায় আছে, আঠারোই জানুয়ারি আজকে, পাঁচ বছর পরে এ দেশের মানুষের কি অবস্থা হবে আমরা কিন্তু জানি না। কেননা নোংরামি চূড়ান্ত থেকে আরও চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছে। অনেক মাধ্যম আছে সোশ্যাল মিডিয়ার, অনেক মাধ্যম আছে, অনেক প্ল্যাটফর্ম আছে যেখানে মানুষ বাচ্চাদেরকে নিয়ে নোংরামি করে। যে ভিডিওগুলো, যেই চিত্রগুলো ডানে বাড়ি বামে বাড়ি এরকম মানুষের সামনে করবে না, সেগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে করে, সেই ভিডিওগুলো আপলোড করে, সেখান থেকে টাকা ইনকাম করে। তো যে বাচ্চাকে সাথে নিয়ে অশালীন ভিডিওগুলো করা হচ্ছে, এই বাচ্চা একটা সময় বড় হবে, বাচ্চা বড় হয়ে স্কুলে হোক মাদ্রাসায় হোক যাবে, অশালীন ভিডিও মায়ের সঙ্গে বাবার সঙ্গে করার কারণে বাচ্চা স্কুলে গিয়ে তার মাথাটা নিচু হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে। সেটা কোনো বাবা মাই চাই না যে আমার ছেলে আমার মেয়ে স্কুলে হোক মাদ্রাসায় হোক তার শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে পূর্বের কোনো কাজের কারণে অপমানিত হোক, এটা কেউ চাবে না। এজন্য সচেতন থাকা, যারা এই কাজগুলো করি এখান থেকে বিরত থাকা, বাচ্চাদেরকে এখানে না আনি, কেননা বদনজর একটা গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো নিয়ে ধারাবাহিকভাবে আমার চ্যানেলে ভিডিও আসবে, আমার আহকার টিভি চ্যানেলে ভিডিও আসবে, সেখান থেকে আপনারা বদনজরের পার্ট বাই পার্ট অনেকগুলো পর্ব দেওয়া যাবে, বা অনেকগুলো পর্ব না দিলে আপনারা বুঝবেন না, তো এই জন্যে সেগুলো দেওয়া হবে, সেটা আপনারা জানবেন। পাশাপাশি যে বিষয়টা করে ফেলি, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা আমাদের সকলের সচেতনতার জন্য। আমিও নতুন জানলাম, কিন্তু এই সিস্টেমটা আগেই জানছি। সিস্টেমটা কি? আপনি একটা পণ্য একজনের মাধ্যমে শুনলেন, আপনার বন্ধু আপনাকে একটা পণ্যের কথা বলল, সে আপনাকে বলল যে তুমি এটা খোঁজ নিও, জিনিসটা অনেক ভালো। তো আপনি এটার জন্য ইউটিউবকে নির্বাচন করলেন যে ইউটিউবে আমি সার্চ দেবো, ইউটিউব থেকে এটা বিস্তারিত জেনে নেব। কিন্তু ইউটিউবে এখন আপনি সার্চ দেন নাই, আপনার মাথায় ঘুরতেছে। ইউটিউবে আপনি ঢুকবেন, দুই তিনটা ভিডিও স্ক্রল করবেন, দেখবেন ওই রকম ওই টাইপের একটা ভিডিও আপনার সামনে হাজির হয়ে গেল।
অর্থাৎ আপনি এখন ইউটিউবে সার্চ করেন নাই, তারপরও আপনার সামনে চলে আসছে। তো এগুলোকে বলা হয় মোবাইলের অ্যালগোরিদম। মোবাইলের অ্যালগোরিদম কোন মানুষ কোন ধরনের ভিডিও দেখে সেগুলো সে ভালোভাবেই জানে। অর্থাৎ আপনি যে রিলেটেড ভিডিও দেখবেন আপনার সামনে ওই রিলেটেড ভিডিওগুলো আনা হবে। যে মানুষটা অশালীন ভিডিও দেখে, অশালীন ভিডিও একটার পরে একটা তার সামনে আসতেই থাকবে। যে ব্যক্তি ওয়াজ নসিহত শোনে তার কাছে একটার পর একটা একটা বক্তার ওয়াজ আসতেই থাকবে। অর্থাৎ যে যে ধরনের ভিডিও দেখে অ্যালগোরিদম বুঝতে পারে যে এই টাইপের মানুষ, তার সামনে এগুলো দিতে হবে, এগুলো দিলে সে খাবে, খাবে বলতে তার মধ্যে আসক্ত হবে, দেখতে থাকবে। তো আপনার কাছে সেই ধরনের ভিডিওই দেওয়া হবে। তো এখান থেকে যে জিনিসটা বোঝা যায়, মোবাইলের মধ্যে যেটা দেওয়া আছে তার সঙ্গে আমাদের ব্রেনের বা আমাদের চিন্তাধারার একটা কানেক্টিভিটি আছে। বিশ্বাস হয় না, আপনি ট্রাই করে দেখেন। আমি ট্রাই করছি, বুঝতে পারছি। এমন জিনিস আছে যেগুলো আমি সার্চ করি নাই কিন্তু মাথায় ঘোরাইতেছি, সেটা অটোমেটিকলি আমার সামনে চলে আসলো দশ পনেরোটা ভিডিও পরে। অবাক হয়ে গেলাম। তো আপনারাও ট্রাই করে দেখেন যে কথাটা মিথ্যা কিনা। তো যদি এমন হয়, আসলে বাস্তবতাই এমন, সায়েন্স বলেন বা বৈজ্ঞানিকদের একটা বিশেষ বড় টিম বলেন, তাদের সকলের কথা, মানুষ যেগুলো চিন্তা করে সেগুলোর সঙ্গে একটা মোবাইলের একটা কানেক্টিভিটি আছে। বাচ্চারা যখন ঘুমাবে, যে কথাটা বলার জন্য, যেটা আমরা ভুল সবাই করি, আমি ঘুমাইলাম, আমার বাচ্চা ঘুমাইলো, আমার মোবাইল দেখা শেষ, আমার বিছানার পাশে অর্থাৎ বালিশের পাশে মোবাইল রেখে ঘুমাই গেলাম। তো মোবাইল থেকে আমার সন্তানও বেশি দূরে না, মোবাইল থেকে আমিও বেশি দূরে না, আমার পরিবারের কেউ দূরে না, সবাই মোবাইলের কাছাকাছি। তো বলা হচ্ছে বাচ্চাদের ব্রেনটা হলো নরম থাকে, বাচ্চাদের ব্রেন নরম থাকে, বিশ বছর পর্যন্ত ব্রেনটা নরম থাকে। ব্রেনের সঙ্গে মোবাইলের সঙ্গে একটা কানেক্টিভিটি তৈরি হয়ে যায়, সম্পর্ক তৈরি হয়, আকর্ষণ তৈরি হয়ে যায় বাচ্চার মধ্যে। এই জন্য যখন রাতে ঘুমাবেন, বাচ্চা থেকে নিজের থেকে কমসে কম দশ হাত ধরে মোবাইলটা রেখে ঘুমানোর চেষ্টা করবেন, যাতে করে এ দুইটার কানেকশন তৈরি না হয়। আমি নিজেও ভুলটা করতাম, আমি নিজেও সচেতন হওয়ার চেষ্টা করব। আপনারা যারা ভুলটা করেন আপনারাও সচেতন হওয়ার চেষ্টা করবেন। যারা জানে না তাদেরকে হয়তো মুখে বলবেন অথবা ভিডিওটি শেয়ার করার মাধ্যমে তাদের কাছে পৌঁছে দিবেন। যেভাবেই পারেন যেই কাজগুলো এই নাজুক পরিস্থিতি, এই জামানার এই নাজুক পরিস্থিতিতে যাতে করে একটু হলেও সচেতন হওয়া যায়, যতটা সচেতন হওয়া যাবে ততটাই আমাদের জন্য মঙ্গলকর। যেটা আমি ভিডিওর শুরুতেই বলে আসছি, এই জামানায় আপনার ছেলেকে পাঁচ বছর আপনি মোবাইল থেকে দূরে রাখলেন, সপ্তম বছরে যে ঠিকই কিন্তু সে মোবাইলে আসক্ত হবে, দশ বছর রাখলেন এগারো বছরে ঠিকই আসক্ত হবে। আসক্ত হয়ে গেলেও তাদেরকে খেয়াল রাখা কোন দিকে আসক্ত হয়ে যায়। তো বেশ কয়েকটা বিষয়, বদনজরের বিষয়টা আলোচনা হলো। রাতে ঘুমানোর সময় মোবাইলটা কোন দিকে থাকবে সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমার কোনো অশালীন ভিডিও, খারাপ ভিডিওর কারণে যাতে করে আমার ছেলের উপরে তার শিক্ষা জীবনে প্রভাব না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং সর্বশেষ কথা, সচেতন সকলকে হতে হবে আমার নিজের উপকারের জন্য, আমার সন্তানাদের উপকারের জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।